আমার হাত সারা শরীরের ব্যথা, হাতে ব্যথা এবং ডায়াবেটিস আছে, ডায়াবেটিস পরীক্ষা করছি এবং ডায়াবেটিসের ওষুধও ডাক্তার লিখে দিচ্ছি। সিরিয়াল মতন সবকিছু নিতে পারছি, ডাক্তার দেখাতে পারছি, ওষুধও নিতে পারছি এবং কি চলমান বিদ্যমান খুব সুন্দর। আর দ্বিতীয়ত এখানে সেবাটা আগেও আমরা সেবা নিছি, এখনো এখনো সেবা নিতেছি, খুব ভালোই।
এখানে আসছি অর্থোপেডিক ডাক্তার দেওয়ার দেখার জন্য। আমি যে সেবাটা পাইছি, হ্যাঁ, আমার ভালো লাগছে, আমার এই জায়গাটা ভালো লাগছে, যে ডাক্তারগুলো আমাদেরকে দেখাইছে খুব ভালো লাগছে। আমরা যে অনেকটা হেল্প পাইছি, এই যে মেডিসিন ডাক্তার, শিশু ডাক্তার, তারপরে যে অর্থোপেডিক ডাক্তার, অনেক উপকার পাইছি। আমরা জনগণ পাবলিক হয়ে আমাদেরকে অনেক ধন্যবাদ। আমরা অনেক কাজে আসছে, ওষুধগুলো যাতে ফ্রিতে পাইছি, ডাক্তার দেখাতে পারছি।
ডাক্তার দেখাইতাম আসছি, ভালোই ডাক্তার দেখাইছে, এখন ওষুধ টষুধ নিয়েছি, বাবুর ভালোই চিকিৎসা পাতি করছে। এখন আমিও ডাক্তার দেখাইছি, আমারও ডাক্তারও চিকিৎসা হয়েছে।
আবার যাইয়া হাত পাও যে ব্যথা হয়ে যায় গিয়া, আমার গ্যাস্ট্রিকের ওষুধ, মাথাটা কিস কিস করে এই জায়গা। আমরা আল্লাহ রস্তা আইছি সেবা নিতে, আমরা খুব সেবা পাইছি, আমরা ভালো লাগছে আইছি। আল্লাহ হেরে হেরে আল্লাহ লাখ লাখ বছর বাঁচাই রাখো।
ডাক্তারও খুবই ভালো, আমাদের সাথে খুবই ভালো আচরণ করছে, আমাদেরকে ডাইকা নিয়ে আসছে, বলছে ওখানে এখানে এখানে মেডিসিন ডাক্তার, ওখানে এই ডাক্তার, ওখানে সব ডাক্তারের কাছে আমরা পাইছি। সেবা নিয়ে খুব খুশি হয়েছি, বিনামূল্যে চিকিৎসা পাইতেছি, ওষুধ দিতেছে, আমাদের খুব ভালো লাগছে।
যথেষ্ট পরিমাণে আমরা সেবা পাইছি, আর ডাক্তাররা ভালো আচরণ করতেছে, ভালো চিকিৎসা করতেছে।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরো কাছে।
ফ্রি চিকিৎসা, আমার হাত পা ব্যথা, জ্বর, অসুস্থতার কারণে আছি, বিনামূল্যে চিকিৎসা।
উনি একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। আসলে রাজনীতি হচ্ছে জনগণের সেবা, এই লক্ষ্যে উনি এই আয়োজন করেছে এবং আমাদের সাতাশটি ওয়ার্ডে প্রায় শেষ পর্যায়ে। এবং আমি যা দেখলাম, অজস্র মানুষ, হাজার হাজার সেবাদারী আসছে এখানে সেবা নিতে। অনেকে হয়তো চিকিৎসার জন্য আর্থিক সংকটের কারণে চিকিৎসা নিতে পারে না, কিন্তু এখানে চিকিৎসাও নিচ্ছে, পাশাপাশি ফ্রি ওষুধও পাচ্ছে।
নিরীহ মানুষরা আমাদের সমাজে যারা আমাদের আর্থিকভাবে সংকটাপন্ন, তারা যে ফ্রি মেডিকেল সুবিধা পাচ্ছে বা সেবা পাচ্ছে, এটার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আসলে বিগত দিনে আমরা কোনো নেতৃবৃন্দদের কাছ থেকে এ ধরনের উদ্যোগ পাইনি, যেটা আমরা গর্বিত এজন্য যে প্রত্যেকটা ওয়ার্ডে ব্যাপক সাড়া পড়েছে এই মানবিক কুমিল্লার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ঔষধ বিতরণ।
বরাবরের মতো আমরা যে ফ্রি মেডিকেল ক্যাম্পগুলা করে অন্য সব ইয়েতে যেই ওয়ার্ডগুলাতে করে আসছি, তিন নাম্বার ওয়ার্ডেও আমাদের মেডিসিনের সমস্ত ডিপার্টমেন্টই মোটামুটি আমরা নিয়ে আসছি। আমরা এখানে মেডিসিনের, সার্জারি, গাইনি, অর্থোপেডিক্স, শিশু, স্কিন, ডায়াবেটিস, এই বিভাগগুলো রাখছি, চক্ষু, শিশু ওরা আছে।
আগামীর বাংলাদেশ, আগামীর দেশ নায়ক, রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাদের দলের প্রত্যেকটি নেতাকর্মীকে উনি উপদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে ভালো কাজের মাধ্যমে মানুষের মন জয় করার জন্য। সেই ধারাবাহিকতায় আমরা মানবিক কুমিল্লার উদ্যোগে আমরা আমাদের এই মানবিক কর্মকাণ্ড পরিচালনা করছি। আমরা যাতে সবাই আমরা মানুষের জনগণের কল্যাণে একটু হাত বাড়িয়ে দিয়ে মানুষকে একটু সেবা দেওয়ার চেষ্টা করি। মানুষকে আমরা সবাই যাতে সেবা দিয়ে তাকে সুস্থভাবে তার আগামী জীবন সুন্দর করার প্রত্যয় নিয়ে আমরা আমাদের এই কাজ করব। আমি এবং সকলকে পাশাপাশি যারা বিত্তবান আছেন সবাইকে আমি আহ্বান জানাবো যে আসেন আমরা সবাই মিলে এই দেশের সকল জনগণকে আমরা সাথে নিয়ে একটি সুন্দর নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাই আমরা সবার অবস্থান থেকে ভূমিকা রাখি।